একটি গল্প, একটি অনুভূতি, কখনো প্রেম, কখনো রহস্য, কখনো শিহরণ। Welcome to mysterious Saturday, যেখানে প্রতিটি গল্প এক নতুন অভিজ্ঞতা। বিভিন্ন ধরনের রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আজ আপনাদের শোনাব হেমেন্দ্র কুমার রায়ের লেখা বিজয়ার প্রণাম। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল। তাহলে চলুন গল্প শোনা যাক। হঠাৎ কলকাতা ছাড়তে হয়েছিল। মনে আছে সেদিন durgapuja র অষ্টমী। ঠিক এক বছর পরে নবমীর দিন আবার কলকাতায় ফিরে এলাম। বাড়িতে এসে দেখি চিঠির বাক্সে আমার নামে খান কয়েক চিঠি জমা হয়ে আছে। একখানা চিঠি লিখেছেন আমার দূর সম্পর্কের আত্মীয় সুরেন কাকা। তারিখ দেখে বুঝলাম চিঠিখানি লেখা হয়েছে গেল বছরের কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। চিঠিখানি এইরকম: স্নেহাপদেশু, প্রিয় নরেশ, একবার আমার সঙ্গে দেখা করো, আমার বিশেষ দরকার আছে। ইতি অনিত্য শুভাকাঙ্ক্ষী সুরেন কাকা। বিদেশ থেকে সুরেন কাকাকে তিন চারখানা চিঠি লিখেছিলাম, কিন্তু একখানারও জবাব পাইনি। ঠিক করলাম আসছে কাল বিজয়া দশমীর দিন সুরেন কাকাকে প্রণাম করতে যাব। সুরেন কাকার বাড়ি ছিল ভবানীপুরে। অনেকগুলো বাড়িতে বিজয়ের কোলাকুলি ও প্রণাম সেরে যখন সুরেন কাকার বাড়ির সামনে গিয়ে হাজির হলাম, রাত তখন সাড়ে নটার কম হবে না। গ্যাসের আলোতে দেখলাম সুরেন কাকার বাড়ির সব দরজা জানলা বন্ধ। ভিতর থেকে এক বিন্দু আলোর আভাও বাইরে আসছে না। এরই মধ্যে কি বাড়ির সব লোক ঘুমিয়ে পড়েছে? কিন্তু একটা জানলাও খোলা নেই কেন? এখন তো শীতকাল নয়, এই গরমে সব জানলা বন্ধ করে কেউ কি ঘুমাতে পারে? তবে কি বাড়িতে কেউ নেই? বাড়িখানাকে দেখলে তাই মনে হয়, সে যেন কাতরভাবে নাচার হয়ে দাঁড়িয়ে আছে, হঠাৎ মূর্ছিত হয়ে ভেঙে পড়তে পারে। দুপা এগিয়ে সদর দরজার কাছে গেলাম। দরজা বন্ধ ছিল, কিন্তু ঠেলতেই খুলে গেল।
সুরেন কাকার বাড়িতে আমার অবারিত দ্বার, কাজে ভেতরে ঢুকতে কোনো দ্বিধাবোধ করলাম না। উঠোনের সামনে এসে আমি থমকে দাঁড়ালাম। দশমীর চাঁদের আলো এসে উঠোনের খানিকটা উজ্জ্বল করে তুলেছে, বাকি সবটা অন্ধকার। কোথাও কারোর সাড়া শব্দ নেই, কেবল কতগুলো ঝিঁঝি পোকা কর্কশ স্বরে চিৎকার করছে। চেঁচিয়ে ডাকলাম, সুরেন কাকা! আমার গলার আওয়াজ শুনে ঝিঁঝি পোকাদের কনসার্ট থেমে গেল। বাড়ির ভেতর থেকে কোনো সাড়া এলো না, কিন্তু বাইরের রাস্তা থেকে আওয়াজ এলো,
রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়, রাম নাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়, রাম নাম।
কারা মরা নিয়ে যাচ্ছে। অন্ধকারের ভেতরে নিজেকে বড় বেশি একলা বলে মনে হতে লাগলো। আবার চেঁচিয়ে ডাকলাম, সুরেন কাকা, বাড়িতে আছেন? যেন অনেক দূর থেকে ক্ষীণ সাড়া এলো,
কে কে ডাকে?
আমি আমি নরেশ।
যাচ্ছি।
খটখট করে খড়মের শব্দ জেগে উঠে সেই অন্ধকার বাড়ির স্তব্ধতা ভেঙে দিল। সুরেন কাকা বাড়িতে খড়ম পাই দিতেন। খড়মের শব্দ বারান্দার কাছে এসে থামল। সেখান থেকেই সুরেন কাকা বললেন,
নরেশ, এতদিন পরে তুমি এলে বাবা। আমি যে আজ এক বছর ধরে তোমার অপেক্ষা করছি।
আমি বললাম, সুরেন কাকা, আমি যে বিদেশে ছিলাম, আপনার চিঠি পাইনি।
আচ্ছা, সেসব কথা পরে শুনবো ক্ষণ, আগে তুমি ওপরে এসো।
ওপরে কি করে যাব, চারিদিক যে অন্ধকার, আগে আলো জ্বালুন।
আর তবেই তো মুশকিল করে ফেললে বাবা, সব আলোর তো তেল ফুরিয়ে গেছে যে। আচ্ছা নরেশ, তাহলে তুমি ওইখানেই দাঁড়িয়ে শোনো। তুমি আমাকে হাজার টাকা ধার দিয়েছিলে মনে আছে তো? তোমার সেই হাজার টাকা আমার অ্যাটর্নি রামেন্দু বোসের কাছে জমা আছে, সেখানে গেলেই তুমি টাকাটা পেয়ে যাবে।
সুরেন কাকা, ও কথা কেন? আমি তো আপনার কাছ থেকে টাকা চাইতে আসিনি, আমি এসেছি বিজয়ের প্রণাম করতে। আমি ওপরে যাব।
আচ্ছা, তাহলে ওপরেই এসো। সিঁড়ির ওপরে চাঁদের আলো আছে, তোমার কোনো কষ্ট হবে না।
খুব সাবধানে উঠোনের অন্ধকার পেরিয়ে সিঁড়ির উপরে গিয়ে উঠলাম।
তারপর দোতলার ছাদে গিয়ে দাঁড়াতেই সুরেন কাকা ধীরে ধীরে এগিয়ে এলেন। সুরেন কাকার মাথায় ছিল বকের পালকের মতো সাদা লম্বা চুল ও মুখে ছিল তেমনই লম্বা ও সাদা দাড়ি। তার উপরে আজ তিনি আবার একখানা সাদা চাদরের আপাদ মস্তক মুড়ি দিয়েছিলেন। ম্লান চাঁদের আলোতে আজ তার মূর্তির ভেতরে কেমন একটা অমানসিক ভাব জেগে উঠেছে। এ মূর্তিকে আজ যদি কোনো অপরিচিত লোক অজানা কোনো জায়গায় দেখতে পায়, তাহলে নিশ্চয়ই তার নাড়ি ছেড়ে যাবে। আমি ভূমিষ্ঠ হয়ে তার পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলাম, কিন্তু হাত বাড়িয়েও তার পা ছুঁতে পারলাম না। বললাম, ও সুরেন কাকা, আপনি পা সরিয়ে নিলেন কেন? দিন, পায়ের ধুলো দিন। সুরেন কাকা কোনো জবাব দিলেন না। আচম্বিতে বাড়ির একটা ঘরের ভেতর থেকে মেয়েলি গলায় আর্তনাদ জেগে উঠল। কে যেন কাতরে কাতরে কাঁদছে আর যাতনায় ছটফট করছে। চমকে মুখ তুলে বললাম, সুরেন কাকা, সুরেন কাকা, কে কে কাঁদছে? সুরেন কাকা এবারেও জবাব দিলেন না। তাড়াতাড়ি বাড়ির ভেতর থেকে চলে গেলেন। তার খড়মের খটখটানি ক্রমেই অস্পষ্ট হয়ে এলো, যেন তিনি দূরে, অনেক দূরে এগিয়ে আর এগিয়ে যাচ্ছেন। হতভম্ব হয়ে বসে আছি। চাঁদের আলো আছে বটে, কিন্তু সেও যেন আজ মরে গেছে। একটা কাল পেঁচা তিনতলার ছাদের আলিশার কোণে বসে মাঝে মাঝে ঘাড় বেঁকিয়ে আমাকে দেখছে। নিচের উঠোন থেকে একটা হুলো বিড়াল ক্রমাগত চেঁচাচ্ছে। মিনিট পনেরো কেটে গেল, কিন্তু সুরেন কাকার আর দেখা নেই। আজকে এই বাড়ির অবস্থা, সুরেন কাকার ব্যবহার, মেয়ে গলায় কাতরানি, সবই কেমন রহস্যময়। আরও মিনিট পাঁচেক কাটল। আমি আর থাকতে না পেরে ডাকলাম, সুরেন কাকা, ও সুরেন কাকা, কোথায় গেলে গো? সুরেন কাকা? কোনো সাড়া নেই। সুরেন কাকা শুনছেন? ও সুরেন কাকা! তাও কোনো সাড়া নেই। পেঁচাটা উঁচা গলায় চেঁচা করে চেঁচিয়ে উড়ে পালালো।
হুলু বিড়ালটাও চুপ মেরে গেল। আমি তো এই বাড়ির সর্বত্র যেতে পারি, এখানেই বা বসে থাকি কেন? এই ভেবে উঠে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। উঠোনের ওপরে দুদিকে বারান্দা, তার ভিতরে খান পাঁচেক ঘর, সেখানে চাঁদের আলো নেই। অন্ধকারে হাতড়ে হাতড়ে দেখলাম সব দরজাই কেবল বন্ধ নয়, বাইরে থেকে তাদের শিকলে তালা চাবি লাগানো। কিন্তু কিন্তু সুরেন কাকা যে এই দিকেই এসছেন সে বিষয়ে কোনো সন্দেহই নেই। আর এই ঘরগুলোরই কোনো একখানের ভেতর থেকে মেয়ে গলায় কান্না শুনেছি, এটাও আমি হলফ করে বলতে পারি। সুরেন কাকাই বা গেলেন কোথায়? কাঁদলই বা কে? আর সব ঘর তালা বন্ধই বা কেন? এতক্ষণ যে সন্দেহ করিনি, এইবার তা জেগে উঠে আমার মনকে আতঙ্কে একেবারে আচ্ছন্ন করে দিল। আমি পাগলের মতো ওপর থেকে ছুটে নিচে নেমে এলাম। রুদ্ধশ্বাসে সদরের কাছে এসে এক টানে দরজা খুলে ফেলতে গেলাম, কিন্তু কিন্তু পারলাম না। সদর দরজাতেও বাইরে থেকে কুলুপ দেওয়া। এই সদর দরজা দিয়ে একটু আগে আমি বাড়ির ভেতরে ঢুকেছি। এর মধ্যে দরজায় তালা দিল কে? আর আর কেনই বা দিল? হতাশভাবে সদর দরজায় পিঠ দিয়ে দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপতে লাগলাম। হঠাৎ মনে পড়ল সুরেন কাকার বাড়ির খিড়কিতে পুকুর ও বাগান আছে। এই কথা মনে হতেই বেগে সেই দিকে ছুটলাম। বাগানে গিয়ে কোনো রকমে পাঁচিল টপকে আবার রাস্তায় এসে পড়লাম। সুরেন কাকা যে পাড়াতে থাকতেন সেই পাড়াতেই আমার বাল্যবন্ধু অখিলের বাড়ি। পরদিন সকালে ঘুম থেকে উঠেই অখিলের বাড়িতে ছুটলাম। বৈঠকখানায় বসে অখিল চা পান করতে করতে খবরের কাগজ পড়ছিল। আমাকে দেখে বিস্মিত স্বরে বলল,
আরে এই যে নরেশ যে, কলকাতায় কবে ফিরলে?
এই তো পরশু। কাল তোমাদের পাড়ায় বিজয়ার প্রণাম করতে এসেছিলাম, কিন্তু সুরেন কাকার বাড়িতে দেরি হয়ে গেল বলে তোমার সঙ্গে দেখা করা হয়নি আর। দুই চোখ কপালে তুলে অখিল বলল,
কাল তুমি সুরেনবাবুর বাড়িতে গিয়েছিলে, কিন্তু সেখানে তোমার দেরি হলো কেন?
ওই সুরেন কাকার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল।
অখিল গম্ভীর মুখে বলল,
নরেশ, কাল তুমি কতটা সিদ্ধি খেয়েছিলে?
কাল বিজয়ের সম্ভাষণ করতে গিয়ে প্রত্যেক বাড়িতেই একটু আধটু সিদ্ধি খেতে হয়েছিল বটে, তবে বেশি সিদ্ধি নিশ্চয়ই খাইনি। কিন্তু তুমি একথা জিজ্ঞেস করছো কেন? অখিল বলল,
এই এক বছরের ভেতরে তুমি কি সুরেনবাবুর কোনো খবরই পাওনি?
না।
গেল বছরে ঠিক এমনি সময় এ পাড়ায় কলেরায় মড়ক দেখা গিয়েছিল। সাত দিনের ভেতরে সুরেনবাবু, তার স্ত্রী আর দুটি ছেলে মেয়ে কলেরায় মারা যান। সেই থেকে তাদের বাড়ি খালি পড়ে আছে।
তারপর অনেক বছর কেটে গেছে, কিন্তু বিজয় দশমীর দিন হাজার অনুরোধেও আর আমি সিদ্ধি খাই না। তবে একটা জায়গায় আজও আমার খটকা লেগে আছে। সমস্ত ব্যাপারটাই না হয় সিদ্ধির খেয়াল বলে উড়িয়ে দিতে পারি, কিন্তু সুরেন কাকার অ্যাটর্নির কাছে গিয়ে আমার হাজার টাকা যে ফিরে পেয়েছি, এটা তো কিছুতেই ভুলতে পারছি না। শুনলেন আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা বিজয়ার প্রণাম। গল্পের সূত্রধর, গল্প পাঠে এবং অন্যান্য চরিত্রে নীল, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল, সমগ্র পরিচালনায় মেঘা। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। Stay tuned, stay curious. Mysterious Saturday, now at a darker hour.